আসসালামু আলাইকুম। আজকে পর্বটি সাজিয়েছি কুরবানি ঈদকে কেন্দ্র করে গ্রামে যারা দুই একটি করে গরু লালন পালন করে কিংবা ছোটোখাটো খামার তৈরি করেছে, তারা কীভাবে গরু লালন পালন করে এবং তাদের সার্বিক পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সাথে থাকবেন এবং সকলকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। এখানে আমি কথা বলবো যারা গরু লালন পালন করছে তাদের সাথে, আপনারা ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি গরু কয়টা লালন পালন করছেন এবার?
এবার বর্তমানে ছোট বড় নিয়ে আছে ছয়টা, হুম, সাড়ে একটা।
ছয়টা। আর ষাঁড় গরু কয়টা? এই গরু লালন পালন করছে কি আপনি নাকি আপনার
আমি আমার পরিবারের সকলকেই।
পরিবার সবাই মিলে এটা লালন পালন করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরুটি খাওয়াইছেন কি কি?
খাওয়াইছি ভুট্টে, ভুসি, ভাত, খোল,
দেশি খাবার খাওয়াইছেন?
দেশি খাবার, আর এই নালিশ ফিক দিছি।
ও, এই গরু আপনি দাম চাইতেছেন কত টাকা?
দাম চাইতেছি সাড়ে তিন লক্ষ।
সাড়ে তিন লক্ষ।
হ্যাঁ,
আপনার গরু এই খরচ হয়েছে কত টোটালে হিসাব আছে নাকি?
হিসাব নাই, অনুমান আশি নব্বই খরচ হয়েছে।
মানে টোটালে
হ্যাঁ, টোটালে।
এটা কি গরু কি আপনাকে কিনে আনছিল নাকি পালের ছিল?
না, আমার পালের গরু।
পালের ছিল গরু।
হুম,
আপনি কি এটা প্রতি বছর সার লালন করেন নাকি?
এই পালে যখন হয় তখন কি, তাছাড়া কিনা পালি না, নিজেরটা যখন হয় তখন পালি।
ও, এটা আপনার ওই পালের থেকে হয়েছে আর কি।
হ্যাঁ, আমার পালের গরু।
কি আসছিল কি কোনো ধরনের যে পাইকার টাইকার এক
না, এখন বর্তমানে আসে নাই।
হাটে ওঠার নাই না?
না না না।
তো গরুটা তো অনেক সুন্দর হয়েছে আপনার কালার, গরুর কালার অনেক সুন্দর।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম জানাল আব্দিন।
এবার আপনি তো প্রতি বছরই দেখি যে আপনি গরু মানে ঈদ উপলক্ষে গরু লালন পালন করেন, এবার কটা করছেন?
হ বাড়ি হ চারটা।
চারটে।
চারটা
এটা কি আপনি কিনে আনছেন?
কিনা। হ্যাঁ,
কত, কোনটা কত কিনছেন?
একটা হইলো ছিয়াশি, আট বাহাত্তর, এই বড় ছিয়াশি, আট বাহাত্তর, আট বাউন্ন, আট চুয়াল্লিশ।
কোনটা? ছিয়াশি। ছিয়াশি। আর এটা হ্যাঁ চুয়াল্লিশ।
হ্যাঁ,
আপনার খরচে কত পড়ছে
খরচে ধরুন তিরিশ তিরিশ বত্রিশ আঠাশ টাকা করে খরচ হয়েছে, পঁয়ত্রিশ প্রতি গরু।
গরুপতি? এখন ওই যে এই বড়টা কত, এটার দাম কত দিতেছেন? এটার দাম
এইটার দাম ধরুন এখন তো ধরুন সত্তর সত্তর।
এক লাখ।
হ্যাঁ,
দাম চাইতেছেন কত? কত হলে বিক্রি করেন আপনি?
এটা বিক্রি ধরুন এখন আশি সত্তর এক লাখ, এক লাখ সত্তর আশি।
এক লাখ সত্তর আশি এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরুন তিরিশ পঁয়ত্রিশ এক লাখ,
ওই যে এটা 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 কত চাইতেছেন? ওই যে ওইটা
ওটাই একশো এক লাখ দশ বিশ।
এক লাখ দশ। বাজার নিয়ে কি
বাজার ধরুন আমরা একটু বালা হয়নি, ভারতের গরু যদি না হয় তাহলে আমরা গরুটা দুটা পয়সা পাবো।
হ্যাঁ, ও ইন্ডিয়া গরু না আসলে আমরা পয়সা পাবেন না। সরকার বলছেন ইন্ডিয়া গরু যদি না আসে এই ব্যবস্থা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ও ইন্ডিয়া গরু আসলে তো গরু বাজার দাম একটু কমে যাবো।
আমরা পাবলিকে কিছু দূরে পয়সা পাবো, নয়তো আমরা পয়সা পাবো না। ভারতের গরু ছাড়ি তো পয়সা পাবো না, আনলি গেলা ভারতের।
এটা।